Dubai, city of gold, বিশ্বের সবচেয়ে বড় সোনার মার্কেটগুলির মধ্যে এটি অন্যতম। প্রতি বছর প্রায় 120 billion US dollar gold trade করা হয়। স্ক্রিনে দেখুন, প্রায় 10 লাখ কোটি টাকা। কিন্তু দুবাইয়ের কাছে এত সোনা কোথা থেকে আসে, যখন দুবাইয়ে না তো আছে কোনো সোনার খনি, না তো আছে কোনো প্রাকৃতিক সোর্স? অফিসিয়ালি বলা হয় সোনা আসে আফ্রিকা থেকে, কিন্তু এর সত্যটা তার থেকেও গভীরে এবং তার থেকেও অন্ধকার। 2023 সালে এক রিপোর্টে প্রকাশিত হয়, 17 টন গোল্ড Sudan থেকে স্মাগল করে দুবাইয়ে নিয়ে আসা হয়েছিল। শুধু এটা ধরা পড়া পরিমাণ। যেটা ধরা পড়ে সেটা পুরো সত্য হয় না, আর যেটা ধরা পড়ে না সেটাই আসল সংখ্যা হয়ে থাকে। এবার আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে দুবাই সোনা কোথা থেকে আসে। তা হলো Sudan, একটা দেশ যেখানে সোনা আছে কিন্তু শান্তি নেই। মাটির নিচে সম্পদে ভরপুর, কিন্তু মানুষের জীবনে অন্ধকার ছাড়া কিছুই নেই। আপনি যদি দুবাই থেকে কোনো না কোনোভাবে সোনা কিনে থাকেন, তাহলে Sudan এর এই দুঃখের গল্পে আপনি একজন ছোট্ট অংশীদারি হয়ে গেছেন। দুবাইয়ের সোনার উপর মাখা আছে Sudan এর অসহায় মানুষের রক্ত। ছোট ছোট বাচ্চাদের জীবন্ত কবর দেওয়া হচ্ছে মাটির নিচে। হাজার হাজার মহিলাকে গ্যাং রেপ করা হচ্ছে। লাখ লাখ মানুষ তার নিজের ঘর ছাড়তে হচ্ছে। জীবন্ত মানুষকে আগুনে পোড়া হচ্ছে। এমনকি এমন কিছু দৃশ্য যা ভিডিওতে দেখা বা বলা সম্ভব না। গত 2 বছরে প্রায় 1.5 লাখেরও মানুষকে হত্যা করা হয়েছে। এছাড়াও 15 লাখেরও অধিক মানুষ তাদের বাড়ি ছেড়ে পালাতে হয়েছে। This is the world largest human displacement. একটা সময় ছিল যে শহরে মানুষের কোলাহল ছিল, সেই শহরে এখন কবরস্থান পরিণত হয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিও। আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।